কোনো রকম আটা ময়দা ছাড়াই এইরকম একটা সফট স্পঞ্জি কাপকেক আমি কিভাবে বানিয়েছি, এটা কিন্তু আমি চুলাতেও বানিয়েছি, এটা কিন্তু ওভেনে বানাইনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটির মধ্যে দুইটি ডিম ভেঙে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চিনি, লবণ এবং সয়াবিন তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে ভালোভাবে ফেটে নিয়ে এর মধ্যে যে মেইন উপকরণটা আমি সেটা দিয়ে দিলাম, তা হলো টক দই। টক দই দিয়ে আবারও ভালোভাবে আমি ফেটে নিলাম। তারপরে দিব সুজি। হ্যাঁ, এটাই আমি এটা দিয়েই আজকে কেকটা বানিয়েছি। এটার সাথে আমি কোনো আটা ময়দা ব্যবহার করিনি। তো ভালোভাবে এটাকে ফেটে নিয়ে দিয়ে দিলাম বেকিং পাউডার, তারপরে সামান্য ভ্যানিলা এসেন্স। ব্যাস, আমার কেকের ব্যাটার তৈরি। এবার আমি কেকটাকে বসানোর পালা। আমি এইরকম কিছু চায়ের কাপ নিয়ে নিলাম, কাপের মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম। এবার এটার মধ্যে ব্যাটারটা ঢালার পালা। সুন্দর করে আমি ব্যাটারটা পুরোটা ঢেলে দিব চারটা কাপের মধ্যেই। তারপর আমি এটাকে ভাপে বসিয়ে দিব। আমি কিন্তু আজকে কোনো ওভেনে কেক করছি না, এটা আমি ভাপে করব। আমি প্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে কাপগুলোকে বসিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। উপর দিয়ে কিছু হালকা আমি চকলেট চিপস দিয়ে দিলাম, কারণ আমার বাচ্চারা একটু চকলেটি ফ্লেভারটা বেশি পছন্দ করে, তাই আমি চিপস দিয়ে দিলাম। বাস, এবার আমি ঢাকা দিয়ে চুলাটা অন করে দিলাম। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে গেল। এই যে দেখুন ফুলে কিভাবে ডাবল হয়ে গিয়েছে, একদম ঢাকনার সাথে লেগে যাচ্ছে। তো হয়ে গেল আমার কেক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।